দ্রুত নির্বাচনের জন্য হুঙ্কার দিলেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচন এবং সংস্কার এটি চলমান প্রক্রিয়া, সংস্কার চলতে থাকবে, কিন্তু নির্বাচন হতে হবে নির্বাচনের সময় মতো। রোববার রাতে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ও নাগরিক ভাবনা শীর্ষক এক আলোচনার সভায় ভার্চুয়াল যুক্ত হয়ে তিনি এইসব কথা বলেন। তারেক রহমান বলেন, সংস্কার কোনো ব্যাকডেট বন্দি কোনো বিষয় নয় যে এতটুকু আসলে এতটুকু হয়ে গেল। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। যেহেতু আমরা বিশ্বাস করি সেজন্য আমরা বলি যে নির্বাচন এবং সংস্কার এটি চলমান প্রক্রিয়া, সংস্কার চলতে থাকবে, কিন্তু নির্বাচন হতে হবে নির্বাচনের সময় মতো। জনগণের উদ্দেশ্য তিনি বলেন, সকলের কাছে আমি একটি প্রশ্ন রাখতে চাই, যারা বলেছেন আগে সংস্কার পরে নির্বাচন, তাদের ক্ষেত্রে আমরা কি দেখেছি? মুখে বলেছে পরে নির্বাচন, কিন্তু তারা তো ঠিকই বিভিন্ন জায়গায় নিজেদের প্রার্থী ঘোষণা করে বেড়াচ্ছেন। বিএনপি তো এটি করছে না। তিনি আরও বলেন, আমরা অনেকেই দেখেছি বলেছে আগে সংস্কার পরে নির্বাচন, কিন্তু বাস্তবে তারা ঠিক তার বিপরীত কাজটি করেছেন, যেটি বিএনপি কখনো বলে না, বিএনপি করে না। বিএনপি তাই করে যা বিএনপি যা বলে বিএনপি করে। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিএনপি কখনোই সংস্কার প্রস্তাব দিয়েছে যখন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও দলের মহাসচিব থেকে শুরু করে হাজারো নেতাকর্মী জেলে বন্দী, যখন বিএনপির লাখ লাখ নেতাকর্মী ঘর বাড়ি ছাড়া গায়েবী মামলা জর্জরিত, তখন বিএনপি সংস্কার প্রস্তাব দিয়েছে। আজ আমরা অনেক মানুষের মুখে শুনতে পাই সংস্কারের কথা। তাদের কতজন ব্যক্তি স্বৈরাচার শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে সংস্কারের কথা করার কথা সাহস করে বলতে পেরেছিলেন? তারা বিএনপি নেতাকর্মীর মতো কতগুলো মামলা খেয়েছেন, কতদিন অত্যাচারিত হয়েছেন, কতজনের ঘরবাড়ি ভাঙ্গা হয়েছে।